Hi guys, good morning, welcome back to my channel MANASI'S PASSION। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে বলতে পারো একটা NEW YEAR RESOLUTION বা নিউ ইয়ারে সবাইকে কিভাবে মানে একটা স্রোতের বেগে পড়াশোনা করবে বা কিভাবে নিজেকে মোটিভেশন ধরে রাখবে সেই নিয়ে আজকে একটা ভিডিও বানাতে চলেছি। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে নিউ ইয়ারে তুমি কিভাবে পড়াশোনা করছো, কি কি ফর্ম ফিল আপ করছো, সমস্ত কিছু জানাতে। তো সেজন্য আমি আজকে এই ভিডিওটা শুরু করলাম। যেহেতু এই মানে এই কিছুদিনের মধ্যেই এতগুলো ফর্ম ফিল আপ রয়েছে বা এত পড়াশোনা করতে হবে, মানে এখনকার দিন কি হয়েছে বলো তো, যে একটা পরীক্ষার জন্য পড়লে হবে না। আগেকার দিনে আমার মারা বলতো যে যে কোনো একটা পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নে, তাহলে দেখবি সেই পরীক্ষাটা ক্র্যাক করতে পারবি। কিন্তু এখন আমি বিশ্বাস করি যে এমনভাবে পড়াশোনা করো যেন সব পরীক্ষায় বসতে পারি, এটাই আমি মনে করি। সেইভাবেই আমি পড়াশোনা করছি, সমস্ত কিছু এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখছো তো পিএসসির কত ভ্যাকেন্সি, পিএসসির আবার টিচারের ভ্যাকেন্সি এসেছে। তো এগুলো সমস্ত কিছুই ফর্মটা ফিল আপ করতে হবে। অনেকের জন্য এগুলো আর কি অনেক অনেক বড় বড় সুখবর। যারা ভেঙে পড়ছিলে, নিজেকে ভেঙে পড়ছিল অনেক সময় যে আমি তো এই পরীক্ষার জন্য পড়ছিলাম, আমার এই পরীক্ষাটা ভালো হলো না, তাহলে আমি কি করব। তাদের ভেঙে পড়ার কোনো দরকার নেই। কিছু কিছু জিনিস না মাথায় ঢুকিয়ে নাও, যেগুলো হচ্ছে ধরো আমি যেই পরীক্ষাটা দেব সেই পরীক্ষার সিলেবাসটাকে ভালো করে আমাকে আগে ঝালাই করে নিতে হবে যে সেই পরীক্ষার টপিকগুলো কি কি আছে, সাব টপিকের ভিতরেও সাব মানে আরও কি কি টপিক আছে, এরকমই থাকে। সিলেবাসে একটা লেখা থাকে, তার ভিতরে সাব টপিক সাব টপিক করে করে অনেক জিনিস থাকে। জিনিসটা পুরো ফুল আর কি সিলেবাসটাকে আগে বুঝতে হবে। সিলেবাসটাকে বোঝার পর তোমাকে কি করতে হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার জোগাড় করতে হবে, যেই পরীক্ষাটাই দাও না কেন। যারা যারা রেলের পরীক্ষা দিচ্ছ আমি তাদেরকেও বলছি, আমি যেহেতু রেলের পরীক্ষাটা দেব সেজন্য তাদেরকেও বলতে চাইছি, আদার্স পিএসসি যারা যারা যা পরীক্ষা দিতে চাইছো, এসএসসি বলো, সমস্ত পরীক্ষার জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে কোশ্চেন পেপার জোগাড় করতে হবে। এবার কোশ্চেন পেপার অনুযায়ী তোমাকে হচ্ছে প্র্যাকটিস করতে হবে। আমি যদি ভাবি যে মানে পেরে যাচ্ছি, সমস্ত কোশ্চেনগুলোই তো পেরে যাচ্ছি, আমার আর দরকার কি, তুমি তাহলে দেখবে যে কম্পেয়ার করে করে পড়বে। কম্পেয়ার করে করে পড়তে পড়তে দেখবে পরীক্ষা হলে এমন ঘুরিয়ে কোশ্চেন দেয়, অনেক সময় কমন কোশ্চেন পাওয়া যায় না, যে কমন কোশ্চেন দেবে সেই রকম মানে আশা করাটাই বেকার। তো এমন কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দেয় যেটা তোমার যদি তুমি একটার সাথে একটা লিঙ্ক করে করে পড়ো না, তাহলে দেখবে জিনিসগুলো মাথায় থাকছে। আমি যখন এখন হিস্ট্রিতে এই জিনিসগুলো লিঙ্ক করে করে পড়ি, মানে এ রাজত্বকালের সাথে তার রাজত্বকাল মানে একটু মিক্সড করে করে পড়ি, মানে কি মিল আছে কি অমিল আছে, এই জিনিসগুলো মানে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে। এবার সালগুলো এক জায়গায় লেখা, এই জিনিসগুলো আমি করছি। আর তোমাদের কথা অনুযায়ী তো সালের লিস্ট বানিয়ে দেওয়ালে চিপকে রাখা, এইটা একটা ইয়ে আছে।
ইতিহাসে বিশেষ করে। তো এই জিনিসগুলো করছি। প্রথমে এই যে কোশ্চেন পেপার ভালো করে সলভ করব, সেগুলো যদি হয়ে যায় তারপর মানে আমাদের কি বলতো, যেই পরীক্ষাটা দেবো না তার জন্য একটা আমাদেরকে ভালো প্ল্যাটফর্ম দরকার পড়াশোনার জন্য। মানে ধরো আমি যেরকম রেলের জন্য একটা মানে নিয়েছি কোর্স, সেরকম কোর্স নিতে হবে। তুমি ভাবছো যে ইউটিউবে সার্চ করব, পড়ে নেব, ওইটা হবে না। কারণ কি, সত্যি আমি আগে এটাই ভাবতাম যে যে কোনো টপিক সার্চ করো ইউটিউবে চলে আসবে, কিন্তু তুমি একটা টপিককে ইউটিউবে সার্চ করো কত জিনিস আসবে, তুমি কটা ভিডিও দেখবে, তুমি মানে একটা জিনিসে তোমার সারাদিন কেটে যাবে। আমার আগে এটাই হতো যে একটা টপিকে এতগুলো ভিডিও, এটা ভালো না সেটা ভালো সেটা ভালো না, এই করতে করতে আমার সারাদিন কেটে যেত। এই জন্য বাধ্যগত আমি হচ্ছে কোর্স পারচেস করেছি। মানে তোমরা অনেকে যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তারা অবশ্যই জানবে আমি নিয়েছি এক কোর্স। তো সেখান থেকে ভালোই পড়াশোনা হচ্ছে, তুমি যেই টপিক খুঁজবে সেখানে ক্লাস তুমি পেয়েই যাবে। তো এইভাবেই চলছে। তাছাড়া কি বলতো, কোর্স তো নিতেই হবে, তাহলে তুমি একটা সিলেবাস অনুযায়ী সমস্ত পড়াগুলো পেয়েই গেলে। তারপরে দেখবে সবার কিন্তু বাড়ির লোক সমান হয় না, এইটা সবসময় মাথায় রাখতে হবে। মানে আমি নিউ ইয়ারে এটা আরও বেশি জোর দিয়ে আমি বলতে চাই মেয়েদের ক্ষেত্রে। তো মানে যেহেতু মেয়েদেরকে বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যেতে হয়, তো আমি সবাইকে খারাপ বলবো না, কারণ সবাই খারাপ হয় না, কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু হয় আর কি। তো কি হয় যে মেয়েরা মানে নিজেদের আর কি ধরো একটু সুনাম পাওয়ার জন্য বাড়ির সব কাজ করছে, তবুও সুনাম কোনোদিনও পাবে না। এটা হচ্ছে আসল কথা আর কি। যার গায়ে লাগুক আর যাই হোক, তুমি হাতি ঘোড়া যাই করে ফেলো না কেন, যে তোমার সুনাম করার সে এমনিই করবে, আর যে করার নয় সে তুমি যদি মরেও যাও তার জন্য তাও কোনোদিন পাবে না আর কি। তো নিউ ইয়ারে এই জিনিসগুলো মাথায় রাখো যে তুমি তোমার প্রয়োজন অনুযায়ী কাজ করবে, বুঝেছো? মানে বলছি না, কম্প্রোমাইজ করতে গিয়ে মেয়েরা সবাই স্যাক্রিফাইস করে ফেলে আর কি। দুটো জিনিস খুবই আলাদা, দুটো জিনিসকে মাথায় নিয়ে চলতে হবে। নিজের সত্যি আমিও মাঝে মাঝে মানে ভাবি এই জিনিসগুলো, অনেকের কমেন্ট পড়ি তো, কমেন্টগুলো দেখে খুব গায়েও লাগে এই জিনিসগুলো। অনেকের ক্ষেত্রে এরকমই হয়, মানে ওরা বলে এটা যদি আমার নিজের মার জন্য করতে পারতাম, যতই যে ভালো হোক আর যতই যে যাই হোক, মানে স্বার্থ ছাড়া একমাত্র ভালোবাসে কিন্তু তোমার বাবা মা। মানে আর কেউ তোমাকে সেরকম হয়তো অনেকে আছে ভালোবাসে, আমি সেটা না বলবো না, কিন্তু নাইনটি পার্সেন্ট বললাম না ওরকমই হয়। সেজন্য বুঝে শুনে চলো, পড়াশোনার ক্ষেত্রে টাইম দাও, টাইমটাই হচ্ছে মেন ইম্পর্টেন্ট।
তুমি সংসারে কাজও করো, বাচ্চা সামলা, সমস্ত কিছু করো, কিন্তু তোমার নিজের পড়াশোনার ক্ষেত্রে টাইমটাও ম্যানেজ করে দিতে হবে। সব কিছু স্যাক্রিফাইস করা যায়, পড়াশোনাটাকে স্যাক্রিফাইস করা যায় না। আসল কথা হচ্ছে এটাই। নিউ ইয়ারে সবাইকে প্রতিজ্ঞা নিতে হবে, এই বছরই যে কোনো মানে রেল হোক, পিএসসি হোক, এক্সামে ক্র্যাক করতেই হবে। সেইভাবেই কিন্তু আমরা পড়াশোনা করছি, তোমরাও করো, আমিও করছি। আমার ভিডিও দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর বন্ধুদেরকে পাঠিয়ে দিও যাতে বন্ধুরাও একটু মোটিভেট হয়। তো এইভাবেই চলছে। আমি তো প্রতিদিন তোমরা দেখতেই পাচ্ছ রুটিন বানিয়ে পড়াশোনা করি, তোমরাও সেরকম রুটিন বানিয়ে পড়তে হবে। কিন্তু তোমাদেরকে যে ওরকম আট থেকে দশ ঘন্টা পড়তে হবে সেই রকম কোনো কথা নেই। আমার তো যে মানে এখন সত্যি শরীরটা একটু অসুস্থ বলে আমি অতক্ষণ পড়তে পারছি না, আর ভিডিওগুলো ঠিক করে যাচ্ছে না, তোমরা দেখেছো টাইম অনুযায়ী যাচ্ছে না, কারণ সত্যি আমার শরীরটা খুবই খারাপ আর কি। তো এই জন্য সেরকম আর কি পড়াশোনাটা কন্টিনিউ করতে পারছি না। আর আমি পড়াশোনা কন্টিনিউ না করতে পারলে ভিডিও করতে পারি না। মোটামুটি হচ্ছে এখন দশ ঘন্টা না হলেও সেখানে আমার পাঁচ থেকে ছয় ঘন্টা পড়াশোনা হচ্ছে। আমি আমি যতটা পারবো দেবো, আমি যদি ছ ঘন্টা পড়ি ছ ঘন্টাই দেবো। আসল কথা হচ্ছে তোমাদের সাপোর্ট চাই, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন ভিডিও দরকার, তাহলে আমি বুঝে যাব। তো যাই হোক, আজকের মতো তোমাদের যদি মানে ভালো লাগে ভিডিওটা তাহলে ভালোবাসা দিয়ে অনেক অনেক টাটা।